আসসালামু আলাইকুম গাইস, আমি ঠান্ডায় কথা কইতে পারতেছি না। গতকাল রাত দুইটা বাজে আমারে আমার ফেনীর ভাই ব্রাদার বলেন, টিম মেম্বার বলেন, তার আপডেট দেয় যে ফেনীতে বন্যার পরিস্থিতি খুব খারাপ। ওই জায়গায় আমার ছোট ছোট টিম, মানে যাগুলোকে আমি আগে ফ্রি ফায়ার খেলতাম এরকম টিম ফেনীতে, কুমিল্লায়, নোয়াখালীতে বন্যায় কাজ করতেছিল। তো ওদের বেসিক্যালি সাপোর্ট দেওয়ার জন্য আমি রাত দুইটা বাজে রওনা দিই ফেনীর উদ্দেশ্যে আমার বাইক নিয়ে, কারণ ওই টাইমে গাড়ির টিকিট টুকিট পাওয়া পসিবল হইতেছিল না। তো এখন I think আমি চোদ্দ গ্রাম এর তিন কিলো আগে আছি, আমি কুমিল্লা পার হয়েছি। তো চোদ্দ গ্রাম বাজার নাকি পুরাটা ডুবে গেছে, এখান থেকে গাড়ি ঘোড়া কোনো কিছু মুভ করতে পারতেছে না, বিশাল বড় একটা জাম। এমনকি এই যে পিছে আপনারা যদি দেখেন বিশাল বড় জাম। হ্যাঁ, আর পানির মাত্রা কেমনে বাড়তেছে আমি আপনাদেরকে দেখাই। এই এইটা হলো মেন রোড, আর এই যে পানি, এটা মেন রোড। এই যে পানি, এখনই যদি এই অবস্থা হয়, পানি যে হুর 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 করে বাড়তেছে। একটু আগে দেখছিলাম আমরা পানি অনেক নিচে, এখনই মেন রোডের কাছাকাছি পানি আয় পড়ছে। আর সামনে মেন রোডে নাকি এই পর্যন্ত পানি। আমার গুগল ম্যাপে বারবার দেখাইছে যে মানে ফ্লোট, মানে ওটা কি কয় যে রাস্তায় পানি উঠছে এরকম। আমার সিলেট যাওয়ার সময় দেখাইছিল, সিলেটের বন্যার সময় আমি আসলে ওটা ক্লিয়ার করে আমি ভাবছি কোনো মতো হয়তো যেতে পারবো, হয় আঁঠু পানি বা গিরা পানি এরকম কিছু, বাট না, সারা রাত বৃষ্টি হয়েছে। সারা রাত বৃষ্টির ভিতর গাড়ি চালাই আর যদি ফেনী পর্যন্ত না যাইতে পারি, এর থেকে বড় দুঃখের আর কিছু হইতে পারে না। তো আপাতত ফেনীতে গাড়ি নিয়ে মুভ করতে পারবো না, দেখি আমি গাড়িটা আমার কুমিল্লায় রাইখা কোনো মতে ফেনীতে মুভ করা যায় নাকি, নয়তো কুমিল্লার ওদিকে অবস্থা নাকি খারাপ, ফেনীতে অবস্থা খারাপ, নোয়াখালী, লক্ষ্মীপুর সব জায়গায় অবস্থা খারাপ। এখন মানে আমি আমার গততে আপডেট দিছি যে আপনারা যে যেভাবে পারেন আর কি, আপনার হাতে চিরামুড়ি আছে এগুলো নিয়ে আগায় আসেন। এখন যে সিচুয়েশন, ওই জায়গায় যে আপনার যাবেন এরকম কোনো সিচুয়েশন নাই। আপনারা একটা কাজ করেন, প্রত্যেকটা এলাকা থেকে ওই যে ছাত্র আন্দোলন যেমন হয়েছে ওইভাবে একজন সমন্বয়ক একটা টিম গঠন করেন, টিম থেকে ফান্ড কালেক্ট করে ওইটা নিয়ে দেন বন্যার্তদের পাশে যেয়ে দাঁড়ান। আর যে হারে বৃষ্টি হইতেছে আমার মনে হয় না এই পানি নামবো, আমার মনে হয় এই পুরো রাস্তাটা ডুইবা যাইবো, কেউ এখান থেকে মুভ করতে পারবো না। অলরেডি যে ছোট ছোট গাড়িগুলো আছে এগুলো ঘুরাই ঘুরাই যেতে থাকে। আমার গাড়ি ঘুরাইতে কয়েছে, আমি অলরেডি গাড়ি ঘুরাইছি। এখন দিকে আমি কুমিল্লার দিকে যাবো, কুমিল্লার থেকে দেন মানে কি করা যায় নেক্সট মুভমেন্ট ওইভাবেই হবে।